সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Matri Chaya bangla M C B টিভির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমজানে একটি বিশেষ প্রতিবেদন দেখার জন্য। চলমান বাংলাদেশ চিত্র কেমন আছে এখন? আমার সাথে আজকে আলোচনায় অংশগ্রহণে আছেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এমসিবি টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আজকে একটু জানবো, চার আগস্ট দুই হাজার চব্বিশ আগে আপনাকে দেখেছি আপনার পল্লবী থানার সকল নেতাকর্মীকে নিয়ে একটা বিশাল যুদ্ধে একটি সরকার পতনের পেছনে পল্লবী থানার অনেক অবদান। তো এখন পাঁচ তারিখের পরে নতুনভাবে নতুন আঙ্গিকে ঢালাওভাবে দেশ সাজানোর জন্য প্রস্তুতি আপনারা বিভিন্নভাবে নিয়েছেন। একত্রিশ দফা তারেক রহমান সাহেবের নির্দেশে ঢাকা ষোলো আসনের যে জাগ্রত চেতনা ইতিমধ্যে তৈরি করেছেন আমিনুল হক সাহেব, সেই আমিনুল হক সাহেবের একজন সহযোদ্ধা আপনি, তো তার নেতৃত্ব আপনি আছেন। তো একটু জানতে চাই আপনাদের এই পুরো মাহে রমজান জুড়ে কি পরিকল্পনা ছিল এবং ঈদে কি পরিকল্পনা এবং আগামীতে কি পরিকল্পনায় আছেন?
ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে পল্লবীবাসীকে তথা সমগ্র দেশবাসীকে ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে আমি আপনার প্রশ্নের আলোকে দু একটা কথা শুরু করছি। আমরা বিগত সাড়ে পনেরো বছর এই ফ্যাসিস্টের অধীনে ছিলাম। বাংলাদেশের প্রত্যেকটি জনগণ এদের দ্বারা নির্যাতিত হয়েছে। আলেম, ওলামা, শিক্ষক সমাজ, রাজনীতিবিদ কেউই নিস্তার যায়নি। তার সাথে সাথে আমরা যারা রাজনীতির সাধারণ কর্মী, সমাজের সাধারণ কর্মী, আমরাও তাদের অত্যাচার নির্যাতনের বাহিরে ছিলাম না। তারপরেও আল্লাহর সাহায্যে জনাব আমিনুল হকের সার্বিক নির্দেশনায় আমরা সবসময় রাজপথে ছিলাম। জুলাই আগস্টের পূর্বেও ছিলাম, তিনবার আমি নিজেও জেল খেটেছি। তো যখন যে অবস্থায় ছিলাম আসলে আমরা আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম জনাব আমিনুল হকের নির্দেশনায়। জুলাই আগস্টের পরে এসেও আমরা বিভিন্নভাবে সমাজে যে বিভিন্ন বিশৃঙ্খলাগুলো অনেক জায়গায় তৈরি করার চেষ্টা করেছে সে পরাজিত শক্তি, পতিত স্বৈরাচারের দোসররা, সেখানে শান্তি শৃঙ্খলার জন্য পাঁচই আগস্টের পরে আমিনুল হক সাহেব উনি জেলে ছিলেন, উনি যখন সাত তারিখে বের হয়েছেন, সাত তারিখ থেকে উনি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন ঢাকা মহানগরী, পল্লবী, রূপনগর সহ পুরো মহানগরের শান্তি শৃঙ্খলা কিভাবে ফিরিয়ে আনা যায় আমাদেরকে নিয়ে উনি কাজ করতেছেন, দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। রমজান শুরু হওয়ার পরেও আপনারা দেখবেন যে পল্লবী রূপনগরের প্রত্যেকটি মোড়ে মোড়ে পথচারীদের জন্য আমরা ইফতারের ব্যবস্থা করেছি জনাব আমিনুল হকের নির্দেশনাক্রমে, এবং যেখানে যার যে অসুবিধা আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা কর্মশালা, আমরা পাঁচই জানুয়ারি পল্লবী থানা সে কর্মশালা আমরা সমাপ্ত করেছি। সেই কর্মশালার পর থেকে আমরা বিভিন্ন পাড়া মহল্লায়, স্কুল কলেজে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ওলামা সমাজকে নিয়ে, শিক্ষক সমাজকে নিয়ে, সুধী সমাজদেরকে নিয়ে আমরা বিভিন্ন প্রোগ্রাম করে রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা জনাব তারেক রহমান সাহেব জাতির সামনে উপস্থাপন করেছেন, জাতির আগামী দিন জাতি গঠনে, জাতি বিনির্মাণে সে একত্রিশ দফা কি একত্রিশ দফাকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি। জনাব আমিনুল হকের নির্দেশনা ক্রমে ওনার নেতৃত্বে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি। আমরা চেষ্টা করে যাচ্ছি সমাজে কিভাবে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করা যায়, অশান্তি কিভাবে দূর করা যায়, যে সমাজে যে অনিয়মগুলা, যে বৈষম্যগুলো এখনো রয়ে গেছে কিভাবে দূর করা যায়। আসলে বিগত পঞ্চাশ তিপ্পান্ন বছরের বৈষম্যগুলা বললেই তো আর রাতারাতি দূর করা যায় না। তারপরে আমরা চেষ্টা করে যাচ্ছি, কতটুকু করতে পারবো আল্লাহর সাহায্য নিয়ে সেটা ভবিষ্যৎ বলে দেবে, তবে আমরা চেষ্টা করে যাচ্ছি।
একটা বিষয় জানতে চাই যে আপনাদের ইলেকশনের বেশি দিন আর বাকি নেই, তো ইলেকশনে আপনাদের আমিনুল হক সাহেবকে নিয়ে আমরা দেখছি যে পার্লামেন্ট মেম্বার আমিনুল হক সাহেব ঢাকা ষোলো আসন থেকে, এই বিষয়ে আপনার কাছ থেকে একটু জানতে চাই যে কি প্রস্তুতি আছে?
পার্লামেন্ট নির্বাচনের বিষয় হচ্ছে এটা আসলে দলীয় সিদ্ধান্ত। তবে আমিনুল হক সাহেব নিঃসন্দেহে একজন ভালো মানুষ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু দলীয় নেতা ছিলেন না, উনি বিএনপির প্রতিষ্ঠাতা। এটা যেমন সত্যি কথা, সারা জাতি অল্প সময়ের মধ্যে ওনাকে আপন করে নিয়েছে। তো আমরা আসলে আমিনুল হকের মাঝে অনেক কিছু দেখতে পাচ্ছি, অনেক গুণাগুণ ওনার মাঝে আমরা পরিলক্ষিত করছি, পরিলক্ষণ করছি যে উনি আসলে দলের নেতার পাশাপাশি সাধারণ মানুষের সাথে উনি মিশে যাচ্ছেন। এটা দলের জন্য অনেক বড় একটা ভালো দিক। ভবিষ্যতে যদি দল ওনাকে নমিনেশন দেয়, উনি যদি এখান থেকে নির্বাচিত নির্বাচন করেন, আমার মনে হয় পল্লবী এবং রূপনগর ঢাকা ষোলো আসনের মানুষ ওনাকে খুব ভালোভাবে গ্রহণ করবে।
আচ্ছা, তো এখন আপনাদের এই পবিত্র মাহে রমজান ঘিরে যে দেখছি বিভিন্ন মোড়ে মোড়ে বিভিন্নভাবে আপনারা সাহায্য সহযোগিতা করে আসছেন, ঈদমুখী আপনাদের কি প্ল্যান আছে? এই ঢাকা ষোলো আসনের অনেক ব্যক্তিবর্গ এখন বাড়ি যাবে, তারপরে যারাই আছে, এই নিরাপত্তা চাদরে ঢেকে রাখার জন্য আপনাদের কোনো প্ল্যানিং আছে কিনা?
আমরা চেষ্টা করতেছি আমরা যারা ঢাকায় ঈদ করব আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে সাধারণ মানুষের শান্তি শৃঙ্খলা রক্ষা, আইন শৃঙ্খলা বাহিনী তো থাকবেই, ওনাদের পাশাপাশি ওনাদেরকে আমরা যতটুকু সহযোগিতা করা দরকার তথ্য উপাত্ত দিয়ে অথবা সশরীরে যেখানে যা করা দরকার আমরা চেষ্টা করে যাব, বাকি তাওয়াক্কাল তো আলাল্লাহ।
ঠিক আছে, এটা গেল রাজনৈতিক প্রেক্ষাপট। এবং জনসেবা, জনস্বার্থে একটা প্রশ্ন করছি। সেই প্রশ্নটা হলো, ঢাকা ষোলো আসনে আপনার অনেক অনেক মানুষ বঞ্চিত হয়ে গেছে ইতিমধ্যে টিসিবির কাছ থেকে। টিসিবি যে চাল, তেল, তারপরে ডাল, চিনি দিত, এবার রোজার মাসে অনেকে পায় নাই। কারণ একটাই, আওয়ামী লীগের আমলে যে সকল ব্যক্তিদেরকে কার্ড দিয়েছিল টিসিবি, সে কার্ডগুলো বর্তমান সরকারের আমলে সব স্টাফ করে দিয়েছে স্মার্ট কার্ডের কথা বলে। তো স্মার্ট কার্ড চার ভাগের এক ভাগ লোক পেয়েছে, তিন ভাগ পায়নি। তো তিন ভাগের কেন পায়নি? এবং জিজ্ঞেস করতে গেলেই বলে যে এই ফোন করবে আপনাকে, ফোন করবে আপনাকে। তো ফোন কিন্তু আর করে না, বা হঠাৎ দুই একটা করে। কিন্তু উচিত কি ছিল না যে স্মার্ট কার্ড না বের হওয়া পর্যন্ত আগের কার্ডটা দিয়ে মাল নিতে পারবে? এটা সুরাহা আপনারা নেতৃত্ব ওইখানে কি পরিমাণে আছে?
আপনি টিসিবি কার্ডের কথা বলেছেন, টিসিবির পণ্য ট্রাক বিতরণের যেটার কথা আপনি বলেছেন, আওয়ামী লীগ আমলে বিশেষ করে পাঁচই আগস্টের পূর্বে টিসিবির কার্ড ট্রাক থেকে যে পণ্য যে টাকা দিয়ে কিনতেন, এখন তো আমি দেখতেছি এই রমজান মাসে কোনো কিছুর দামে তো বাড়ে নাই। ওই ট্রাক থেকে টিসিবির কার্ড কার্ড ট্রাক থেকে যেই দামে পণ্য কিনতো ওই দামে তো বাজারেই পণ্য পাওয়া যাচ্ছে এখন। বিশেষ করে আমরা দেখছি গত রমজানেও পেঁয়াজের কেজি ছিল দেড়শো থেকে দুইশো টাকা, এভাবে প্রত্যেকটা পণ্যের দাম অনেক বেশি ছিল। সেখানে এখন পেঁয়াজ হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, কাঁচামরিচ পঞ্চাশ টাকা, ষাট টাকা, মানে সবকিছু এখন মানুষের আসলে ক্রয় ক্ষমতার ভিতরে আছে বর্তমানে মোটামুটি। তো সুতরাং মানুষ ওই যে টিসিবির ট্রাকের দিকে যাওয়ার আর প্রয়োজন মনে হচ্ছে না আমি মনে করি।
আমরা অনেক কিছু জানলাম রাজনৈতিক প্রেক্ষাপট এবং সামাজিক প্রেক্ষাপট। তো ঈদের শুভেচ্ছা আমরাও আপনাকে জানাচ্ছি। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্যদিন অন্য বিষয়ে।
আপনাকেও ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আমি পল্লবীবাসী তথা দেশবাসীকে আবারও ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে, ঈদে যারা বাড়ি যাবেন আপনাদের ঈদ যাত্রা শুভ হোক। যাওয়ার সময় অবশ্যই আপনারা আপনাদের বাসা বাড়ির পানির কল, গ্যাসের চুলাগুলো এবং দরজা জানালা ঠিকমতো বন্ধ হয়েছে কিনা দেখে যাবেন, নিরাপদে চলাচল করবেন। আমরা আপনাদের জন্য দোয়া করব। পরিশেষে সকলের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আমার নেতা কর্মী সহ দেশবাসীর উদ্দেশ্যে, পল্লবীবাসীর উদ্দেশ্যে, যে আসলে সততার উপরে আর কোনো কৌশল নেই। Honesty is the best policy. সততার মধ্যে দিয়ে আমরা থাকতে চাই। আমরা রিজেক চাবো রিজেকের মালিকের কাছে, রিজেকের পিছনে দৌড়াদৌড়ি করব না। আমরা যারা সমাজকর্মী, আমরা মানুষের সেবা করার চেষ্টা করব, সমাজের কাজ করার চেষ্টা করব। সমাজের কাজ করতে গিয়ে আমাদের যে ত্যাগ হবে, যে সময় ব্যয় হবে, সেটার জন্য আমাদের আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। আমরা আমাদের কর্মের উপরে নির্ভরশীল থাকব, মানুষের পাশে থাকব, ভালো কাজ করব। আমরা মানুষের দোয়া এবং ভালোবাসা সবসময় প্রত্যাশা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, দেখলেন কামাল হোসেন খান সাহেবের বিশেষ ব্রিফিং। আমরা আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক, ঈদমুখী ঈদ যাত্রায় করবেন সতর্ক অবলম্বন করে, আর যারা আছেন তারাও সতর্ক থেকে ঈদ আনন্দে মেতে থাকতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি Shah Alam Samrat, reporter, M C B T V online. ধন্যবাদ।